আসসালামু আলাইকুম, আমি Elias Ahmed. আজকে আপনাদের উদ্দেশ্যে নিয়ে এসেছি chemistry 2nd paper পরিবেশ রসায়ন থেকে কীভাবে মাত্র 6টা টপিক পড়ে HSC exam বা যে কোনো এক্সামে আপনি দুটো সিকিউ আনসার করতে পারবেন তার কমপ্লিট একটি সাজেশন ভিডিও। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব।
পরিবেশ রসায়ন থেকে কলেজের পরীক্ষা এবং HSC পরীক্ষায় যে 6টি টাইপের কোশ্চেন আসে তার প্রথম টাইপটা হলো সেটা। প্রথম টাইপটা হলো সূত্রসমূহ হয়েছে বয়েলের সূত্র। বয়েলের সূত্রটা আসলে কি? বয়েলের সূত্র হলো স্থির তাপমাত্রায়, মানে এখানে তাপমাত্রা স্থির থাকবে, স্থির তাপমাত্রায় আয়তন চাপের ব্যস্তানুপাতিক। এরপর হলো চার্লসের সূত্র। চার্লসের সূত্রটা আসলে কি? চার্লসের সূত্রটা হলো আয়তন তাপমাত্রার সমানুপাতিক, এখানে চাপটা স্থির থাকবে। যখন আয়তন চার্লসের সূত্রের যে আর কি রূপটা, এই যে V1 by T1 equal to V2 by T2। এরপর হলো বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র। সমন্বয় সূত্র মানে হলো এই দুটা সমন্বয়ে যে সূত্রটা গঠিত হয়েছে, এই সূত্রটা গঠিত হয়েছে। তারপর যে দ্বিতীয় টাইপটা আছে, দ্বিতীয় টাইপটা হলো এই যে ডাল্টনের আংশিক চাপ, এই যে টাইপ 2 ডাল্টনের আংশিক চাপ। এই সূত্রটা দিয়ে অনেক কোশ্চেন আসে। এই সূত্রটা থেকে আমাদেরকে মোট চাপ বের করতে বলা হয় বা মোট আয়তন বের করতে বলা হয়। সেই মোট আয়তনটা কি? যে মোট আয়তনটা হলো ভি আর মোট চাপটা হলো পি। এটা দিয়ে এখানে ভাগ করলেই মোট চাপটা বেরিয়ে আসে। আবার যদি আয়তন চাই তখন এই পিটাকে নিচে ভাগ করলেই চলে আসে। তারপর যে আরেকটা টাইপ থেকে কোশ্চেন আসে আর কি, এখান থেকে যে কোশ্চেনটা বেশি আসে সেটা হলো এই যে মোল ভগ্নাংশ। এটা বেশিরভাগ এমসিকিউতে আসে। এই মোল ভগ্নাংশটা আমাদের দেখতে হবে, এই যে উপাদানের মোল সংখ্যা প্লাস গ্যাস মিশ্রণের মোট মোল সংখ্যা, এই জিনিসটা দেখতে হবে। এরপর যে তৃতীয় টাইপটা আছে, তৃতীয় টাইপটা হলো এই যে তৃতীয় টাইপটা হলো গ্রামের সূত্র। এই যে গ্রামের সূত্রটা মূলত ব্যাপন হার নির্দেশ করে, যে যদি কখনো বলা থাকে যে কোন মৌলটার ব্যাপন হার বেশি বা কোন মৌলটার ব্যাপন হার কম, তাহলে আমরা এই আবার ব্যাপন হারের যে অনুপাতগুলো দেওয়া থাকে এই অনুপাতগুলো যদি বের করতে বলা হয় তখন আমরা এই যে এই সূত্রটা প্রয়োগ করি। এটা সূত্রটা কি? আর সমানুপাতিক 1 বাই রুট ওভার এম। এটার যে সূত্রের রূপ সেটা হলো R1 by R2 equal to root over M2 by M1। দেখুন এটা এম নির্ণয়ের একটা সূত্র আছে। এম নির্ণয়ের সূত্রটা আমরা ওই যে আদর্শ গ্যাসের সমীকরণের যে সূত্রটা আছে, আদর্শ গ্যাস সমীকরণ PV equal to nRT, এখান থেকে আমরা এম এর মানটা বের করবো যেভাবে N equal to W by M। তারপরে যে এমটাকে এপাশে এপাশে নিয়ে আসলে এই যে এটার এই সূত্রটা প্রয়োগ করে এখানে বের করতে হয় যে কোনটা গ্যাসের কোনটার অনুপাত। এরপর যে চতুর্থ টাইপটা হলো সেটা হলো গিয়ে গ্যাসের আণবিক গতিতত্ত্ব। গ্যাসের আণবিক গতিতত্ত্বের কিছু আণবিক গতিতত্ত্ব সম্পর্কে একটা ব্যাখ্যা বইয়ে সুন্দরভাবে দেওয়া আছে, ওই ব্যাখ্যাটা আপনারা পড়বেন, জাস্ট একবার রিডিং পড়লেই হয়ে যাবে। এরপর হলো গিয়ে গড়, বর্গমূল গড় বর্গবেগ। এটা আমরা বর্গ বর্গমূল গড় বর্গবেগ, এটা আসলে এটাকে আমরা CRMS বেগও বলে থাকি। এই যে C equal to √3 RT by M। এখানে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, এখানে এই যে এমটা মানে ভরটাকে আমাদের কেজি পার মোলে নিতে হবে। তারপর এসিটিপিতে আর এর যে মানটা সেই মানটাই বসাতে হবে। এই যেখানে আমি বসিয়ে দিয়েছি এসিটিপিতে আর মানটা লিখে দিয়েছি, এবং এই যে তাপমাত্রাটাকে কেলভিন এককে নিতে হবে। এরপরে এই যে দেখুন যে গ্যাসের কণার গতিশক্তি হিসাব, এই যে আমাদের এইখান থেকেও কোশ্চেন আসে যে গ্যাসের কণার যে গতিশক্তি হিসাবগুলো সেগুলো আমাদের করতে হয়। যে দেখুন এখানে আছে এন এন মোল গ্যাসের অণুর, এন মোল গ্যাস অণুর গড় গতিশক্তি, এই যে একটা নির্দিষ্ট সূত্র আছে 3 nRT। তারপর যদি এন মোলের জায়গায় যদি 1 মোল হয় তখন গতিশক্তিটা হবে 3 RT by 2। তারপর যদি শুধু একটি অণুর গতিশক্তি চাই তাহলে এবার সমীকরণটা চেঞ্জ হয়ে যাবে, তখন আমাদের এই যে 3/2 RT-র জায়গায় সাথে দুইয়ের সাথে যে নিচে দুইয়ের সাথে এই দুইয়ের সাথে আমাদের অ্যাভয়েডের সংখ্যার মানটা বসে। এরপরে টাইপ 5 হলো বা টাইপ 5 হলো আদর্শ বাস্তব গ্যাস ও আদর্শ গ্যাস। বাস্তব গ্যাস ও আদর্শ গ্যাসের জন্য আমাদের কিছু নিয়ম আছে যে বাস্তব গ্যাসগুলো কখন আদর্শ গ্যাসের মতো আচরণ করে, তারপর যে বাস্তব গ্যাস ও আদর্শ গ্যাস আসলে কি, এর মধ্যে পার্থক্যটা কি, তারপরে যে জেটের মান, জেটের মানটা নির্ণয় করতে বলা হয়। যে দেখুন জেটের মানটা, এই জেটের মানটা দ্বারাই আসলে বাস্তব গ্যাস আদর্শ গ্যাস বোঝা যায়।
জেডের মান যদি 1 হয় তাহলে সেটা হবে আদর্শ গ্যাস, আর জেডের মান যদি 1 থেকে বড় বা ছোট হয় তাহলে সেটা হবে বাস্তব গ্যাস। আর আমরা এখন দেখব যে কীভাবে কখন আর কি বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ
করে। দেখুন ঢাকা বোর্ড 2021-এ এই কোশ্চেনটা ছিল। এই যে দেখুন পিবি দেওয়া আছে, এই যে একটি গ্যাস এ গ্যাস বি গ্যাস দেওয়া আছে। এই দেখুন কোন শর্তে বি গ্যাস এ গ্যাসের আচরণ করবে ব্যাখ্যা করো। এই দেখুন বি গ্যাসটা কি আর এ গ্যাসটা কি আমরা দেখছি। এই দেখুন এখানে লেখা আছে যে উদ্দীপকটা দেখুন, উদ্দীপকের তথ্য অনুসারে বি গ্যাস হলো বাস্তব গ্যাস আর এ গ্যাস হলো আদর্শ গ্যাস। এই যে দেখুন বি গ্যাসটা বাস্তব গ্যাস, বি গ্যাসটা, এই দেখুন বি গ্যাসটা রেখার থেকে উপরের দিকে চলে গেছে এবং এ গ্যাসটা আদর্শ গ্যাস, তাই পুরো পিবি সমান চলছে প্রত্যেক জায়গায়। সেখানে কারণগুলো দেওয়া আছে কী কী কারণে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের আচরণ করবে নিম্ন চাপে এবং উচ্চ তাপমাত্রায়, সেই ব্যাখ্যাটা আপনারা দেখে নেবেন ভালো করে। তারপর এখানে আরও একটা ম্যাথ আছে, দেখুন এখানে আছে, দেখুন ওএক্স রেখাটি ওএক্স রেখা থেকে বিচ্যুত হওয়ার কারণ। এই অঙ্কটার অঙ্কটা প্রায় সেম। দেখুন এটা সিলেট বোর্ড 2021-এ এসেছে, এটা আপনারা দেখবেন। এই দেখুন এখানে বলেছে কারণটা কি, যে দেখুন ওটা ছিল যে শর্তটা কি, কিভাবে বাস্তব গ্যাস ও আদর্শ গ্যাস আচরণ করবে, আচরণ করার শর্তটা কি। আর এটা দেখুন রেখা থেকে বিচ্যুত হওয়ার কারণ কি। এই যে উদ্দীপকের তথ্যতে ও এক্স রেখাটি হলো বাস্তব গ্যাস রেখা এবং ওয়াই রেখাটি হলো বাস্তব গ্যাস রেখা এবং ও এক্স রেখাটি হলো আদর্শ গ্যাস রেখা। সেটা আপনারা পড়বেন এই ব্যাখ্যাটা, দুটো ব্যাখ্যা আছে। এছাড়াও এই অধ্যায় নিয়ে আরও ব্যাখ্যা ট্যাখ্যা আসে, এই বাস্তব গ্যাস আদর্শ গ্যাস নিয়ে আরও ব্যাখ্যা আছে, তো আপনারা জাস্ট এই দুটো দেখবেন, এগুলো দেখলেই চলবে। দেখুন এখানে আরেকটা প্রশ্ন আছে, এই যে এটা দিনাজপুরে ছিল, উদ্দীপকের বি গ্যাসটি কখনো, এই যে বাস্তব গ্যাসটি কখনো আদর্শ গ্যাসের আচরণ করবে, যেটা প্রায় সেম, সবগুলো একই। আপনারা দেখবেন খুব ভালোভাবে এই টপিকটা দেখবেন, প্রত্যেকবারই এই টপিক থেকে কোশ্চেন আসে। দেখুন ঘ থেকে কোশ্চেনগুলো এসেছে, ঘরের ঘতে মানে ঘরের ঘতে কোশ্চেনগুলো বেশি এসেছে, তো এগুলো আপনারা ভালোভাবে দেখবেন। পরে যে টপিক থেকে কোশ্চেন আসে সেটা হলো যে অ্যাসিড ক্ষার সম্পর্কিত লুইস তত্ত্ব। লুইসের যে তত্ত্বগুলো আছে সেগুলো বেশি ইম্পর্টেন্ট। এখানে আরও কিছু তত্ত্ব আছে, যেমন ব্যানস্টেড লরি, তারপরে হলো অনুবন্ধী অম্ল ক্ষারক, আরহেনিয়াস সূত্র। প্রথম আছে আরহেনিয়াসের তত্ত্ব, ওটা আপনারা দেখবেন। পরে যে ব্রনস্টেড লাউরি এই তত্ত্বটা আছে। তো এগুলোর পাশাপাশি আপনাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা হলো এই যে লুইস অ্যাসিড ও লুইস ক্ষার। লুইস অ্যাসিড ও লুইস ক্ষার সম্পর্কে তত্ত্ব মতবাদটা আপনারা খুব ভালোভাবে দেখবেন। এটার যে মেইন থিমটা আছে সেটা হলো লুইস অ্যাসিড হলো এমন যৌগ বা আয়ন যারা একটি ইলেকট্রন জোড় গ্রহণ করে, এবং লুইস ক্ষার হলো এমন যৌগ বা আয়ন যা একটি ইলেকট্রন জোড় দান করে। এই ইলেকট্রন জোড়টা হলে কি, ওই যে আমরা যে পড়েছিলাম ফার্স্ট পেপারে লোন পেয়ার ইলেকট্রন, মানে মুক্ত জোড় ইলেকট্রন, সে লোন পেয়ার ইলেকট্রন যুগলকে আমরা মূলত এখানে একটি ইলেকট্রন জোড় বলছি। কোন কোন মৌলের ক্ষেত্রে লোন পেয়ার ইলেকট্রন আছে দেখুন এখানে লেখাই আছে যে এগুলো লোন পেয়ার আছে। তারপরে যেখানে দেখুন ক্ষারক, কিছু ক্ষারক দেওয়া আছে, এগুলো লোন পেয়ার আছে। এগুলো জাস্ট একবার আপনি ভালোভাবে পড়ে নেবেন, একবার পড়লেই হয়ে যাবে। এগুলো খুবই সোজা একটা জিনিস, বিক্রিয়াগুলো একটু দেখবেন, এনাফ, এগুলো এনাফ। তো আজ এই ছিল আমাদের এই ভিডিওতে। আমি যে 6টা সাজেশন আপনাদেরকে আমি আজকের ভিডিওতে যে 6টা টপিক বললাম সেই 6টা টপিক খুব ইম্পর্টেন্ট। এই 6টা টপিক যদি আপনারা ভালোভাবে পড়েন তাহলে কলেজের যে কোনো পরীক্ষায় এবং এসএসসি পরীক্ষায় আপনারা খুব ভালো একটা ফলাফল করতে পারবেন। এই টপিকগুলো থেকে কোশ্চেন আসে। এই অধ্যায়টা বেশি বড় না, খুব ছোটো একটা অধ্যায়, তো আপনারা যদি একটু পড়েন তাহলে এই অধ্যায় থেকে খুব ভালো একটা ফলাফল আনা যাবে। তো আজ আর নয়, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক করবেন।